ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজির বেটি হযরত ফাতেমা ঘরের ভিতরে ওই রাস্তা দিয়া হাইটা হাইটা কোটে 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 পায়ে বিশ্ব নবী আবার আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী ফাতেমার ঘরের মধ্যে যাইয়া দরজার কাছে কাছে যাইয়া যখন সালাম করলেন, আসসালামু আলাইকুম, সালাম তিনবার সালাম করলেন। করার সাথে সাথে ডাক দিয়ে বললেন, মা ফাতেমা বাড়িতে আছো নাকি? এবার ফাতেমা ঘরের ভিতরে থেকে আওয়াজ করলেন, আব্বা জান, আমি ফাতেমা আছি। বলেন বলেন আব্বা জান, আপনি বলেন। এবার বিশ্বনবী বললেন, ফাতেমা তোমার সঙ্গে কিছু কথা আছে রে ফাতেমা, আসো আসো, আমি কি যাইতে পারি? ঘরের ভেতরে যাইতে পারি? কিন্তু ফাতেমা বললেন, আব্বা গো, না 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 না, আপনি এই মুহূর্তের ভেতরে আমার ঘরের ভেতরে আপনি প্রবেশ করতে পারবেন না। বালা করে দিলের কানটা লাগে মুসলমান বোঝার চেষ্টা করবেন। পর্দার আড়ালের মা মা ফাতেমা দেখা দেখা বলছে, আব্বা গো, এই মুহূর্তের ভেতরে আপনি ঘরের ভেতরে আসবেন না, কারণ আমি ফাতেমার ওড়না নাই, পাতলা একটা কাপড় পরিধান করেছি। আপনি যদি আমার সম্মুখে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে, এ বন্ধুর বেটি ফাতেমা, তোমার পর্দা নাই, বেপর্দা ভাবে তুমি তোমার আব্বার সম্মুখে কেমনে গেলে? ও আব্বা জান, সেই জন্যই আমি ফাতিমা, এই জন্যই আপনার সম্মুখে যাইতে চাই না। আব্বাজান, এই মুহূর্তে আপনার সঙ্গে কোনো কথা হবে না। এই যে একটা পর্দার আমল মা ফাতেমার জিন্দেগির ভিতরে, এই আপনাদের এলাকার এই এলাকাবাসীর মা বোনদের এই পর্দার আমলের দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? সম্মানিত মা বোনেরা, দেলটা প্রান্ডা মান্দা বালা খারাপ বাজার চেষ্টা করো। শুধু তাই নয়, বিশ্ব নবীর জামাতার নাম, মেয়ের জামার নাম হলেন হযরত আলী, আর বেটির নাম হলেন ফাতেমা। এবার একটা প্রশ্ন আপনাদেরকে করি, বিশ্ব নবীজির বেটি কয়জন? আর জোরে কোন কয়জন? হ্যাঁ, চারজন। আচ্ছা, বিশ্ব নবীজির নাতনি কয়জন? নাতি নাতনি আছে না নাই? খালি কি হাসান হুসাইন? না, নবীজির নাতনিও ছিল। বিশ্বনবী আমার নামাজ পড়েছেন, সেই নামাজ সালাতের কথাই বলবো দাদা, যে নামাজ কেন আমরা পড়ি না? আল্লাহ নবী নামাজ পড়েছিলেন, সেজদার মধ্যে যাওয়ার পরে আল্লাহ নবীর একজন একটা নাতনি আসিল, ওই নাতনিটা যায় কান্দের উপরে বইছে, আবার চুল ধরে টানাটানি করছে, আবার পিঠের উপরে বইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের মানুষ খালি হাসান হুসাইন নিয়ে পাগল, কথা কোন ঠিক না? হাসান হুসাইন না, আরো আছে।
আরো আছে, এগুলো নিয়ে পাগল। পর্দার মা বোনেরা দিলটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। গভীর রাত, গভীর রাত্রি বেলায় মা ফাতেমা তার স্বামী হযরত আলীকে এরকম করে জড়াইয়া ধরলেন। জড়াইয়া ধরার সঙ্গে সঙ্গে মা ফাতেমা বলেন, ও স্বামী, আমি ফাতেমার জিন্দেগি একটা ওয়াদা আপনার স্বামী হইয়া আমার মানতে হবে। হযরত আলীকে বলতেছেন, স্বামী গো, আপনি আমার ওয়াদা কি মানবেন কিনা আপনি বলেন। হযরত আলী বলতেন, বিবিরি, কোনদিন এমন কথা বলো নাই, গভীর রাত কি ওয়াদা তোমার একটু বড়। ফাতেমা দেখো দেখো বলতো, স্বামী গো, আমি ফাতেমার ওয়াদাটা হলো স্বামী, আমি ফাতেমা যেদিন দুনিয়া থেকে বিদায় নেব, আমি ফাতেমা কি দিনের বেলায় আপনি গোসল করাবেন না, আমি ফাতেমাকে দিনের বেলায় দাফন করাবেন না, আমি ফাতেমা দিনের বেলায় কাপড়ের কাপড় পরাবেন না। হযরত আলী জিজ্ঞেস করলেন, ফাতেমা, কেন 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 তোমার এই কথাগুলোর কারণ কি একটু বলো। হযরত ফাতেমা দেখো বলতো, স্বামী গো, আমি বিশ্ব নবীজির বেটি ফাতেমা, যদি আমাকে দিনের বেলায় গোসল করানো হয়, কাপড় পরানো হয়, তাহলে আমার আব্বা জানের সাহাবা সবাই দেখো ধন্যবাদ, আমি ফাতেমা কত সুন্দর ছিলাম, আমি ফাতেমা মোটা ছিলাম নাকি শুকনা ছিলাম। ও স্বামী, আমি ফাতেমা, এই ওয়াদাটা আপনি মানবেন কিনা একটু বলেন বলেন বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ফাতেমা, তোমার এই ওয়াদা আমি আলী জীবনে দিয়ে মেনে নিলাম। নারে তাকবীর। এ পর্দার মাগো, এই যে ফাতেমার জিন্দেগির ভিতরে আরো একটা পর্দার আমল। এবার বলেন, মা বোনদের এই আমলটা করার দরকার আছে না নাই? আরো জোরে কোন দরকার আছে না নাই? ও পর্দার আজকে ফাতেমা যে পর্দার আমলগুলো করে গেছে বাবা, যদি তোমরা সেই আমল যদি একটু ফলো করতে পারো, ওই আমলের কারণে মেয়েরা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
যদি সৎ আমল থাকে, ভালো আমল থাকে, একটা নারী তার স্বামীর খেদমত করবে এবং তার স্বামীর হুকুম মেনে চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পর্দা করবে। আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, ওই নারীটাই জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ।
আর যদি না ফুজ্জার জাহিম, যদি ফুজ্জার মানে হলো খারাপ, জাহিম মানে হলো জাহান্নাম।
এমন একটা খারাপ জাহান্নাম আছে দাদা, তোমার আমার জিন্দেগির ভিতরে যদি বদ আমল থাকে, চরিত্র খারাপ থাকে, যদি বদ আমল থাকে না, গুনাহ করতে করলে যারা তার জিন্দেগি জীবন তারা শেষ করে দিয়ে, তাহলে ওই জাহিম নামক জাহান্নাম ছাড়া আমাদের গতি নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ভাইজান দাদারা আমার, অপর্দার আলের মা বোনেরা শুধু তাই নয়, এবারে দেখেন বিশ্ব নবী কেমন নবী, এমন একজন নবী পাইলাম না, এমন একজন মায়ার নবী পাইছি দাদা, যেই নবী বিশ্ব নবী ওমর উম্মতদেরকে সাফায়াত না করলে একটা উম্মত জান্নাতে যেতে পারবে না, কিন্তু এমন মায়ার নবী পাইলাম, মা মহাব্বতের নবী পাইলাম দাদা গো। সেই বিশ্ব নবী যদি উম্মতের যদি আমল নামায় আমল কম থাকে দাদা, যদি অন্তরটা ভালো, ওই অন্তর ভালো হইলে লাহুম কুলুবুল্লাহ ইয়াবকাহু বিহা। বন্ধুগণ, কলব যদি পরিশুদ্ধ হয়, কলব যদি ভালো হয়, আল্লাহ বলেন ওই কলব পরিষ্কার ওয়ালা বান্দাদেরকে আমি আল্লাহ জান্নাতি দিও। আমার নবী বলেন যে উম্মতদেরকে বাছাই করে করে আমি নবী কথা দিলাম, আমি নবী উম্মতদেরকে বেছে বেছে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ।